বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদ কলকাতায়। সোমবার সাধু সন্তদের নিয়ে রাজপথে নামলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও মিছিলের শুরুতেই বেকবাগানে ব্যারিকেড করে মিছিল আটকে দেয় পুলিশ। সেখানে বসে পড়ে ফের 26শে ডিসেম্বর বৃহত্তর অভিযানের ডাক বিরোধী দলনেতার।
লড়াই বাঁচার লড়াই, লড়াই বাঁচার।
দফায় দফায় উত্তেজনা বাংলাদেশে, তার আঁচ পড়েছে এপার বাংলাতেও। ময়মনসিংহের ভালুকায় হিন্দু বাঙালি শ্রমিক দীপচন্দ্র দাসের গণপিটুনি ও অগ্নিসংযোগে মৃত্যুর ঘটনায় প্রতিবাদে কলকাতায় পথে নামলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিজাম প্যালেস থেকে ডেপুটি হাই কমিশনের উদ্দেশ্যে মিছিলের ডাক দেওয়া হলেও বেকবাগানের মুখেই পুলিশি ব্যারিকেডে আটকে যায় সেই অভিযান।
যতক্ষণ না মিট করছে, ক্ষমা চাইছে, শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে, ছাড়বো না। প্রতি সপ্তাহে আসবো, 10,000 করে লোক নিয়ে আসবো। আজকে 5,000 লোক নিয়ে এসেছি, প্রতি সপ্তাহে আসবো, আমি ছাড়ার লোক না। আগে হিন্দু, পরে রাজনীতি।
এদিন গেরুয়া পতাকা হাতে সনাতনী ঐক্যের ছবি ধরা পড়ে কলকাতার রাস্তায়। সাধু সন্ত থেকে শুরু করে সাধারণ মানুষ গেরুয়া বসন পরে শঙ্খধ্বনির মধ্য দিয়ে প্রতিবাদে সামিল হন বহু মানুষ।
আমরা বলছি মারো, মুখ্যমন্ত্রী ঠিক কাজ করছে না, অন্যায় করছে হিন্দুদের ওপরে, হিন্দুত্ব দিচ্ছে না, হিন্দুত্ব দিচ্ছে না। মুখ্যমন্ত্রীকে শুধু জুতোর বাড়ি মারতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
আমাদের এরকম ভাবে পথে নামতে হবে কেন? এটা একটা নৃশংস হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা যারা জড়িত ছিল তাদের যতক্ষণ না উচ্চতর শাস্তির ঘোষণা হচ্ছে ততক্ষণ আমাদের এই তাণ্ডব জারি থাকবে। এখন যেটা দেখছেন এটা ট্রেলার, পিকচার আভি বাকি হ্যায়।
লাখো লাখো সাধু সন্তরা এবার রাস্তায়, এক ঐতিহাসিক দৃশ্যের সাক্ষী থাকলো শহর তিলোত্তমা। বাংলাদেশে একের পর এক অশান্তি এবং হিন্দু যুবককে যেভাবে পিটিয়ে খুন করে অগ্নিসংযোগ করে দেওয়া হয়, তারপরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা ভারতবর্ষ। এবার শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হিন্দুরা মিছিল করলো নিজাম প্যালেস থেকে এবং মিছিলের গন্তব্যস্থল ছিল deputy high commission. Deputy high commission যাবার আগে ঠিক বেগবাগানের এই সিগন্যালের মুখে আটকে দেওয়া হয় শুভেন্দু অধিকারী সহ হিন্দুদের। গেরুয়া পতাকা হাতে নিয়ে এই মুহূর্তেও বিক্ষোভ দেখাচ্ছেন তারা। বেগবাগানে পথে বসে পড়েন শুভেন্দু অধিকারী এবং একটাই ধ্বনি ছিল, হিন্দু যেন জাগছে, সনাতনীরা।
আগামী 26 তারিখে আমরা পুনরায় 10,000 মানুষ নিয়ে আমরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশন অভিযান করব। যতক্ষণ না দীপু দাসের হত্যাকারীদের গ্রেপ্তার শাস্তি হচ্ছে, আমরা ডেপুটি হাই কমিশনকে সুস্থ।
ভাবে এখানে অফিসে বসতে দেব না, 1 কেজি পেঁয়াজও বাংলাদেশে পাঠাতে দেব না।
যেহেতু কলকাতা পুলিশের তরফ থেকে আটকে দেওয়া হয়েছিল এই মিছিলকে, তাই আবারও 26 তারিখ আবারও ডেপুটি হাই কমিশন অভিযানের ডাক দিলেন শুভেন্দু অধিকারী। সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে কিছুক্ষণের জন্য উত্তপ্ত হয়ে ওঠে শহর তিলোত্তমার বেগবাগান অঞ্চল। ক্যামেরার স্বপনের সঙ্গে সুকৃতি, কেটিভি বাংলা, কলকাতা।